এই যে বন্ধুরা, আমাদের গোপু সোনাকে দেখুন, আমাদের গোপু সোনা বসে পড়েছে তার আসনে। নেন একটু লাইটগুলো, লাইট যথেষ্টই আছে। আর এই যে মা সব জোগাড় করছে, আমি এই মাত্র এলাম। আর এই যে বোন এখনও ভাজা সব হচ্ছে, লুচি টুচিগুলো। আর এই যে বোন খানিকটা করুক, তারপর আমি করব। কারণ হচ্ছে বোন একা করছে তো, আর সেই থেকে সকাল থেকে করে যাচ্ছে। তার মধ্যে এই বৃষ্টি, বাজার হাট সবই করতে হচ্ছে। কারণ হচ্ছে আমাদের এর শোভনের শরীরটা খারাপ হয়ে গেছে, বোনের বরের জ্বর এসে গেছে, সে বেচারি কিছু করতে পারছে না। আর এই যে আমার ন্যানু সোনাই সব করছে, হ্যাঁ তাই তো, গোলু এসে একটু করেছে, হ্যাঁ একটু করেছে গোলু বললো। আচ্ছা, সবাই মিলে কাজ হচ্ছে। হ্যাঁ, এখন এই পর্যন্ত পুজোটা বোন করবে, আমরা ব্রাহ্মণ দিয়ে পুজো করছি না, বোন নিজে পুজো করবে। বোন বলেছে আমার গোপু সোনাকে আমি নিজেই পুজো করব, সব জোগাড় জাটি করে। আর এই যে মা যাচ্ছে মায়ের ঠাকুরকে একটু দিতে, এবার মায়ের ঠাকুরকে মা একটু এবার গুছিয়ে দিয়ে আসুক। মা সব বসেই ফল টল কাটা জোগাড় করা সব মা করলো। চলো। আর আমাদের ওপরে রান্নাবাড়ি হচ্ছে, ওই যে বলেই দিয়েছিলাম কালকে লাইভে, ভাই রান্না করবে, ভাই আর দিদি করছে। ভাইয়ের বউ এখনও আসেনি, ওখানে ও ওই বাড়িতে কি বলে, ওই যে জানলা দিয়ে দেখাচ্ছি, ওই যে ওটা আমার বাপের বাড়ি, এই যে বোনের বাড়ি থেকে ওইটা আমার বাপের বাড়ি। হ্যাঁ, ভাইয়ের বউ আছে, তার ভাইয়ের বউ আবার আছে তো ওর কাছে, ও সব খাবার দাবার করছে। ওখানে একটু নিরামিষই রান্না হয়েছে, সব খাওয়া দাওয়া করেছে। হ্যাঁ নানু একটু দিদাকে খুলে দাও, যাও। সব খাওয়া দাওয়া হলো দুপুরবেলা, বাচ্চাগুলো সব খেয়েছে ওখানে, সব ওর সোনামা সব খাওয়া দাওয়া ওখানে করছে, ওই জন্য ও সব রান্নাবাড়ি করেছে ওখানে, সব ওরা খেয়ে দিয়ে তারপরে সোনামা আসবে কালকে। সব বোন বলে কালকে রাত্রির 1টা বেজে গেছিলো বাজার হাট করতে করে আসতে। দশকর্মার দোকান অনেকক্ষণ খোলা থাকে। কাল অঙ্ক পরীক্ষা, এই যে। হ্যাঁ ও মা বলো না গো, 10টার আগে মাকে একটু আনতে নিয়ে চলে আসতে, এই কথা হচ্ছে। কাল অঙ্ক পরীক্ষা, এই যে।